এক ধনী মহিলা কোমায় থাকা তার মেয়ের জন্য একটা ছেলেকে খুঁজছিল। সামনে কয়েকজন তরুণ দাঁড়িয়েছিল, কোনোটা স্মার্ট, কোনোটা ধনী, কেউ কেউ সুন্দর চেহারা। কিন্তু ধনী মহিলার সিদ্ধান্ত অদ্ভুত। তিনি সবচেয়ে কুৎসিত দেখতে যে ছেলেটাকে বেছে নিলেন। সবাই হতবাক হয়ে গেল, কিন্তু প্রকৃত কারণটা আলাদা ছিল। মেয়েটি প্ল্যান্ড পেশেন্ট ছিল। মা ভাবছিলেন, যদি ওই ছেলেটা স্বামী হয়ে মেয়েটিকে ভালোবাসা দেখায়, হয়তো সে জেগে উঠবে। মেয়েটি খুবই সুন্দরী ছিল। ছেলেটা ভাবল, এই ডিল মোটেই খারাপ নয়, তাই সে রাজি হয়ে গেল। অবাক করার মতো ঘটনা হলো, পরের দিনই মেয়েটি সত্যিই জেগে উঠল, কিন্তু চোখ খোলার সঙ্গে সঙ্গে সে প্রথমেই ছেলেটাকে জোরে একটি থাপ্পড় করিয়ে দিল। ছেলেটা এখনও তার গালে হাত মেলাচ্ছিল। মা রেগে গিয়ে মেয়েকে ডেপটিয়ে বললেন, দ্রুত ক্ষমা বলো, না হলে এই ছেলেটা চলে যাবে। মেয়েটি অনিচ্ছা সহ বলল, সরি। ছেলেটা বলল, এত ভীরু, কাশ তুমি কাল রাতে আরো জোরে মারতে। পরিবেশে হালকা এক হাসি ছড়ালো, কিন্তু টান টান উত্তেজনাও রয়ে গেল। মা আদেশ করলেন, তৎক্ষণাৎ বিয়ের সার্টিফিকেট নিয়ে আসো। মেয়ে ছেলেটার হাত ধরে সরাসরি অফিসে নিয়ে গেল। ছেলেটার মুখে যেন জীবন নেই। কি করা যাবে? ও তো ইতোমধ্যেই পঞ্চাশ লাখ টাকা পেয়েছে, এখন পেছে ওঠাটা অসম্ভব। বিয়ে সার্টিফিকেট তৈরি হতেই শাশুড়ি এক আরও পঞ্চাশ লাখ টাকা দিতে চাইলেন, কিন্তু মেয়ে সেটা দেখে রেগে গেল। ছেলেটা বলল, ঠিক আছে, তোমরা টাকা দাও না, যাক, আসলে এখন ধনসম্পদের অর্ধেক আমার। বাস্তবে মেয়ে একটি বিশাল গ্রুপের সিইও ছিল। সে অফিসে ফিরে গেল, কিন্তু ছেলেটা জানত না যে তিনি ঠিক সেই কোম্পানিরই নিরাপত্তা গার্ড হিসেবে ঢুকেছেন। তিনি গেটের সামনে মাথায় হেলে সালাম করে দাঁড়িয়ে রইলেন। স্ত্রীকে তিনি চিনতে পারল না, স্ত্রীও তাকে দেখল না। কিন্তু যখন মেয়ে ভিতরে গেলেন, ছেলেটার মনে হলো তার হাঁটা চলা, পেছন থেকে আসার ভঙ্গিটা খুব পরিচিত লাগছে। ঠিক তখন ম্যানেজার এলো, ওই মানুষটাই যারা একসময় ছেলেটার প্রেমিকাকে ছিনিয়ে নিয়েছিল। ম্যানেজার ছেলেটাকে গার্ডের পোশাকে দেখে ঠাট্টা করে গালি দিল, এমনকি হাতও তুলতে যাচ্ছিল। ছেলেটাও চুপ থেকে যায় এমন মানুষ নন। সে লড়াইয়ের জন্য প্রস্তুত হলো। হঠাৎ তার এক্স গার্লফ্রেন্ডও এসে উপস্থিত হলো। সে ঢং করে বলল, এই ছেলেটা আমাকে কষ্ট দিচ্ছে। ছেলেটার আগে ফুসতে লাগলো। সে তাদের সবাই এর এক একটা ছবি বের করে দেখালো এবং বলল, আমি যদি এগুলো ইন্টারনেটে পোস্ট করে দিই, সারা বিশ্ব তোমাদের গোপন সত্যটা জানতে পারবে। ম্যানেজার লজ্জায় ঘাবড়ে গেল। সে মোবাইলটা ছিনতে এগোলো, কিন্তু ছেলেটা তার হাতি ভেঙে দিল। এক্স গার্লফ্রেন্ড কাঁদতে কাঁদতে বলল, লিন ফ্যাং বাড়িয়া, ক্ষমা করে দাও, ভিডিও মুছে দাও। ছেলেটা ঠান্ডা কণ্ঠে বলল, কখন বলেছি আমি ক্ষমা করব? আলাপ বাড়তে থাকলো। তারা দুজন গিটগিট করে ক্ষমা ভিক্ষা করতে লাগলো, কিন্তু ছেলেটার শর্ত অটল, তুমি আমার সামনে হাঁটু গেড়ে ক্ষমা চাও তবেই ভাববো। মেয়ে ভয় পড়ে গেল আর চাপ বেড়ে গেল। লোকজন ভেবে নিল লক্ষণীয় লোকেরা বলবে আমি তো সবচেয়ে আকর্ষণীয় মানুষ। মেয়ে ভেঙে পড়ল, শুধু আমার জন্য ক্ষমা চাই বলো। ভিকিং করে বলল, কেউ তো উত্তর এলো, তোমার মতো নারীর কি বিশ্বাস করা যায়, পেরিয়ে যাও। এমন সময় খবর পৌঁছালো সিইওর কাছে। নতুন সিকিউরিটি গার্ডকে ম্যানেজার দাফাতে বোঝানি করে বর্ণনা করেছে। সিইও ক্ষুব্ধ হয়ে অফিসে এলেন। তিনি জানালেন, আমার তিয়ানহাই গ্রুপে এই রকম গুন্ডামি মানা হবে না। ম্যানেজার চিৎকার করে বলল, লিনফ্যাং, হাঁটু গেড়ে ক্ষমা করো, না হলে চাকরি থেকে বের করে দেব। ছেলেটা সোজা হয়ে বলল, আমি আসমানকেই নত করতে পারি, নিচে মা বাবা, মধ্যে কেবলই ভাগ্য, তুমি কে? সবাই স্তম্ভিত। ম্যানেজার চিল্লিয়ে উঠল, তাহলে এখান থেকে বের করে দাও। ছেলেটা ভেবেছিল প্রথম দিনেই হয়তো চাকরি চলে যাবে, কিন্তু ঠিক তখন তার কণ্ঠে এক অদ্ভুত সুর ছড়িয়ে উঠল, আজ এখান থেকে তোমরাই বেরিয়ে যাবে।